অসম্ভব ভালো লাগছে, বিশেষ করে আমার খুবই ক্লোজ ফ্রেন্ডকে চোখের সামনে খেলতে দেখে তা আরোই বেশি ভালো লাগছে।
আসলে আপনার ফ্রেন্ডের নামটা কি যদি একটু?
আমার ফ্রেন্ড হচ্ছে বর্তমানে মিস ওয়ার্ল্ড বাংলাদেশ শাম্মী ইসলাম নীলা, আপনারা হয়তো সবাই চিনে থাকবেন তাকে।
আচ্ছা আচ্ছা, একটা বিষয় জানতে চাচ্ছি যে গত বছর অনেক আলোচনা ছিল, সমালোচনা হয়েছে, তারপরে আসলে সেলিব্রিটি ক্রিকেট লিগ শুরু হয়েছে। আসলে এই বছর এসে প্রথম কেমন এনজয় করতেছেন?
আসলে আমার গত বছর দেশে থাকা হয়নি, এই বিষয়ে হয়তো আমি এই টপিক থেকে বাইরে ছিলাম, বাট বর্তমানে এখন এখানে জয়েন করতে আসতে পেরে এবং সবাইকে চোখের সামনে খেলা দেখতে পেরে আমার মনে হচ্ছে যে ভালোই লাগছে এবং সবাই দেখলাম পরিবার নিয়ে এসেছে, এই জিনিসটা আরো ভালো লাগছে।
আসলে সুপারস্টার শাকিব খানকে কেমন লাগে?
ভাইয়ার কাজ, তার কাজের কোয়ালিটি তো দিন দিন আরো বাড়ছে, তার মুভি প্রত্যেক দিন হিট হচ্ছে, তো তার বিষয়ে তো কোনো কথাই নেই।
শাকিব খানের সঙ্গে যদি কাজের অফার করা হয় কাজ করবেন?
সেটা যদি গল্পের কাহিনী ভালো হয় আমার মনে হয় কাজ করব ইনশাল্লাহ, কিন্তু সেখানে সাকিব ভাইয়া থাকবে বা অন্য কে থাকবে হয়তো সেটা প্রেফার না করা বেটার।
আপনার লাইফে আসলে কি কোনো স্পেশাল মানুষ আছে?
আমি ম্যারিড, আমার হাজব্যান্ড আছে।
আপনার ভাইয়াকে নিয়ে আপনার প্ল্যান বা পরিকল্পনা?
আমার ভাইয়াকে নিয়ে প্ল্যান পরিকল্পনা হচ্ছে আপাতত এখন আমি বাংলাদেশে আছি আর ভাইয়া তিনি বিদেশে আছেন। যদি দেশে যখন আসবে তখন হয়তো আমরা আরো ফিউচার নিয়ে আরো বেশি এগিয়ে যাব।
সিনেমা ইন্ডাস্ট্রির ভিতরে এই যে এত নায়িকাদের নিয়ে আলোচনা হয়, আপনার ফ্রেন্ড আবার নীলা, সেই ক্ষেত্রে আসলে কতটা আসলে আপনি নিজে আপনার ফ্রেন্ডকে নিয়ে স্যাটিসফাইড?
আমার ফ্রেন্ডকে নিয়ে যেহেতু সে কিন্তু মিস ওয়ার্ল্ড বাংলাদেশ হওয়ার আগে তার সাথে আমার পরিচয় এবং তাকে আমি ব্যক্তি শাম্মী ইসলাম নীলা হিসেবে জানি। তো মিডিয়াতে তার কোথায় কেমন হচ্ছে ফেস আছে বা তার বিষয়গুলো, এটা নিয়ে আমার মনে হয় না বলা বেটার। কিন্তু সে যেহেতু আমি এখানে এসেছি আজকে ব্যক্তি শাম্মী ইসলাম নীলার খেলা দেখতে, তো সেখানে আমার আজকে ভালোই লাগে।
নায়িকাদের যে কোনো কিছু নিয়েই হচ্ছে আসলে আলোচনা সমালোচনা হয়, সেই ক্ষেত্রে আসলে আপনার ফ্রেন্ডকে নিয়ে আপনি ব্যক্তি মানুষ হিসেবে আপনি কিভাবে দেখছেন?
নায়িকাদের নিয়ে সমালোচনা হয়, আমার মনে হয় যে এই বিষয়টা আসলে বাংলাদেশের বিভিন্ন পার্সপেক্টিভের উপরে, সবাই কিন্তু সমালোচনা করে না, আবার সবাই সমালোচনা করে। তো আমার মনে হয় নেগেটিভ জিনিসটা সাইডে রেখে পজিটিভ জিনিসটার উপরে বেশি ফোকাস করা বেটার।
আপনার লাইফে আসলে পরিকল্পনা কি সামনের পরিকল্পনা?
আমার এখন পরিকল্পনা হচ্ছে আমার গ্রাজুয়েশনটা শেষ করা, এরপরে বাংলাদেশে যদি ভালো ভালো কোনো কাজ করে আমি মানুষের মন জয় করতে পারি তবে তাই করা হবে। ঠিক আছে।